সেটা হচ্ছে আমার যে মামলাটা ভুয়া একেবারেই, এবং বাংলাদেশিরা যে আসলে এরকমের না, বাংলাদেশিদের যে মান সম্মান বোধ আছে এবং বাংলাদেশি নারীরা স্পেশালি বিক্রির জন্য না, ভোগের জন্য না, এটা যখন আমরা ক্লিয়ার করব তখন কিন্তু আলটিমেটলি লাভ কার হবে?
দিয়ে কিংবা সিগনেচার করা কিন্তু খেলাপ টাকা দিচ্ছে সরকারি পাচ্ছেন তুমি ইয়ে করো, ওরা করো
প্রবাসীর হবে। প্রথমত আমরা যখন আমাদের কার্যক্রমগুলো করি যে সারা বিশ্বের 6টা মহাদেশে বাংলাদেশের একজন প্রতিনিধি পাঠানো, এবং এই প্রতিনিধি যে সাধারণ তাও না, সে বাংলাদেশের ট্যাগ লাইন নিয়ে যাচ্ছে, বাংলাদেশকে ব্র্যান্ডিং করছে, বাংলাদেশের কালচার, ডিপ্লোমেসি, এনভায়রনমেন্ট প্রত্যেকটা জিনিসের একটা নমুনা সে বিশ্বের সামনে দাঁড় করাচ্ছে। তো আমাদের দেশ সম্পর্কে আসলে সারা বিশ্বে অনেক রকমের ভ্রান্তি ধারণা রয়েছে। যেহেতু আমাদের একটা বিশাল জনগোষ্ঠী দেখা যাচ্ছে যে ওয়ার্কার হিসেবে কাজ করে, সেক্ষেত্রে সামাজিক মর্যাদার জায়গায় অনেক সময় তারা তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হয়। এবং আমাদের অনেক শিক্ষিত মানুষ, আমাদের অনেক হাই সোসাইটির মানুষও কিন্তু আলটিমেটলি এই স্টেরিওটাইপটা ফেস করে।
ওরা খরচ একদম কাগজটা খুব সময় কাজে আপনার তো অনেক মেয়াদও বেশি, কত টাকা নিবে সেটা কোর্ট কীভাবে পাবে 30 টাকা আর আপনি একটা
সো আমাদের যে কার্যক্রম ডিপ্লোম্যাটিক, সেটা হচ্ছে বাংলাদেশকে সম্মানের জায়গায় নিয়ে আসা। It's not only economic development, হ্যাঁ, it's a development of dignity.
500 না
যে আপনি টাকা পয়সা অর্জন যত কিছুই করেন, আপনাকে যদি মানুষ সম্মান না করে তাহলে কিন্তু সব কিছুই বৃথা।
350 এই সিগনেচারটা করার কেন খরচ দাঁড় ঢুকাইতে টাকা লাগে।
সো আমাদের মেইন কাজটা হচ্ছে বাংলাদেশ বা বাংলাদেশি যখন কেউ শুনবে, সে যেন অন্য ইউরোপিয়ান আমেরিকান কান্ট্রির মতনই তাকে সমমর্যাদার সাথে ট্রিট করে, তার জন্য যেন চেয়ার দিয়ে বসে বলে যে স্যার বসেন, ম্যাডাম বসেন, তাকেও যেন হ্যান্ডশেক করে, তাকে যেন নিজের বন্ধু মনে করে, চাকর না।
ওই কত এই যে পলিটিক্যাল হইলে তারপরে নর্মালি 50 টাকা 100 টাকা, মানে নর্মাল মনে করেন যে ইয়াবা এইসব মামলা টামলা হলে 50 টাকা। সিন্ডিকেট মানে আমি সাহেব আসলে 8 টাকা করে নিচে
তো এই জায়গাটা নিয়ে কাজ করাই কিন্তু আমার মূল কাজ।
মানে
তবে এখন আমি মনে হয় আপনার প্রশ্নটা ধরতে পারছি যে এখন যখন এরকম একটা ব্যক্তিকে নিয়ে বলা হচ্ছে যে বিদেশি কারোর সাথে তার কোনো ব্ল্যাকমেইল বা সামথিং, যে কোনো নেগেটিভ একটা সেন্টিমেন্ট তৈরি হয়, আমার দেশে যারা প্রবাসী তারা কিন্তু অলরেডি অনেক ভালনারেবল একটা জায়গায় থাকে।
যে নিয়ে যায় ওরা ভিতরে দায়িত্ব যাবে না, যারা নিয়ে যাবে বাইরে যারা থাকে ওরা তাদের একটা ফি আছে, মিনিমাম তো 50 টাকা দেয়, পার পিসে 10 টাকা করে ভিতরে পৌঁছে
তারা যেহেতু তাদের জীবিকা অর্জন হয় এই ক্ষেত্র থেকে, অনেক সময় তারা অনেক রকমের হচ্ছে বিচারহীনতার সম্মুখীন হয়।
10 টাকা 20 টাকা পার্সেন্টেজ ডেফিনেটলি আছে। সবাই পায় না, যে ডেফিনেটলি
অনেকে আছে রেপড হয়, অনেকে আছে যে কাজ করতে গিয়ে সে পঙ্গু হয়ে যায়, কিংবা দেখা যায় যে সে ন্যায্য যে মজুরি সেটা পাচ্ছে না অন্য দেশের সাথে, কিংবা ভালো কাজ পাচ্ছে না, একেবারেই দেখা যাচ্ছে সবচেয়ে নোংরা কাজ যেটা, কিংবা যেখানে একেবারেই সেফটি নেই, সেই কাজগুলো বাংলাদেশিদেরকে দেয়া হচ্ছে।
একটা অংশ 5,000 টাকা সারাদিনে যতগুলো হয় সবগুলো আপনি এক করালে অনেক টাকা হয়। আমি ওই যে সার্টিফাইড নকল এটা খরচ পার পেজে যায় হচ্ছে 4 টাকা বা 4.5 টাকা এরকম, টলিয়ে টলিয়ে ঘুরতে গিয়ে 2 টাকা পোষায় দিতে এখন পার পেজ আমাদের কাছ থেকে নেয় মিনিমাম 40 টাকা, এরপরে কেউ কাছে 50, 70, 60, এক পেজ নকল, একটা আদেশ, এই আদেশের জন্য 500 টাকা হয়তো আপনার কাছে।
প্রবাসীরা কিন্তু অলরেডি এগুলো ফেস করছে, কিন্তু যেহেতু হচ্ছে এটা তার জীবিকার জায়গা, সে অনেক সময় বিচার যে চাবে সেটা সাহস করতে পারছে না। সে অনেকটা মাথা নত করেই স্বীকার করে নিয়েছে যে আমি দাসত্বের জীবনই পালন করব। সেই জায়গাটা আমরা কিন্তু আরো দুর্বল করে দিচ্ছি।
কারণ এটা এই যে
এখন সারা পৃথিবী বলবে যে ওদের দেশের মানুষকে নিয়ে আমরা এরকম কথা শুনছি যে ওদের দেশের মানুষ এই ধরনের কাজ করে, তখন কিন্তু আলটিমেটলি
এইও যিনি প্রশাসনিক কর্মকর্তা, উনি তো সিগনেচার করতে হবে, এনাকে পার নকলের প্রতি টাকা দিতে হবে। তাহলে আপনি হিসেব করেন প্রতিদিন যে কোনো নকল হয় এই মুহূর্তে বাংলাদেশে মিনিমাম 15 কোটি 60 নিয়ে যায় পার ডে।
প্রবাসীরাও এটা ফেস করবে। কিন্তু যেটা আসলে আমাদের অবস্থান শক্ত করবে সেটা হচ্ছে আমার যে মামলাটা ভুয়া একেবারেই, এবং বাংলাদেশিরা যে আসলে এরকমের না, বাংলাদেশিদের যে মান সম্মান বোধ আছে এবং বাংলাদেশি নারীরা স্পেশালি বিক্রির জন্য না, ভোগের জন্য না, এটা যখন আমরা ক্লিয়ার করব তখন কিন্তু আলটিমেটলি লাভ কার হবে?
এই নকল সিগনেচার করার জন্য। কিন্তু তো সনাক্ত করা উচিত না, সরকার সেখানে করতে পারছে না। সরকারি চ্যানেল ওদেরকে আর কত বলা যায় না, তুমি ইয়ে করো, ওরা করো।
প্রবাসীর হবে। এবং প্রবাসীরা যখন যে কোনো বিষয়ে অবিচারের সম্মুখীন হবে তারাও কিন্তু সাহস পাবে যে না, আমার দেশ আসলে কঠোরভাবে বিচার ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে সক্ষম।
কিন্তু ওখান থেকে নকল সিগনেচারটা পাস করবে।